হ্যালো, নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালা আছইন? আমরা ভালা আছি। আজকে আমি আর মা আইছি লাইভো। আজকে আমরা এখন সন্ধ্যাটা কীর্তন করমু, গুরু বন্দনা। আপনারা আমার সাথে থাকুক্কা, সবাই উপভোগ করুক্কা, আর আমার সাথে সবাই কীর্তন অংশীদার হউক্কা, সবাই গান গাইবা আমার সাথে। তো শুরু করলাম। দয়াল গুরু গো,ব্রজের ভাবে সাজাও দেহ খান। দয়াল গুরু গো,ব্রজের ভাবে সাজাও
দেহ খান।
ওই আমায় দাও হে ভক্তি, প্রেম ভক্তি রয় না যেন অভিমান। আমায় দাও হে শক্তি, প্রেম ভক্তি রয় না যেন অভিমান। ব্রজের ভাবে সাজাও দেহ খান। দয়াল গুরু গো,ব্রজের ভাবে সাজাও দেহ খান। হায় হায়, চাই না আমি রাজ্য ধন, মন যেন রয় শ্রীচরণে গো। হায়, চাই না আমি রাজ্য ধন, মন যেন রয় শ্রীচরণে গো। আমি থাকি যেন ভক্তের সনে এই করো যে আশীর্বাদ। ওই আমি থাকি যেন ভক্তের সঙ্গে এই আশীর্বাদ করো দান।
ভাবে সাজাও দেহ খান। দয়াল গুরু গো,ব্রজের ভাবে সাজাও দেহ খান। হায় হায়, চাই না আমি রাজ্য ধন, ও মন যেন রয় শ্রীচরণে গো। আমি থাকি যেন ভক্তের সনে এই আশীর্বাদ করো দান। আমি থাকি যেন ও ভক্তের সঙ্গে এই আশীর্বাদ করো দান। ব্রজের ভাবে সাজাও দেহ খান। হায় হায়, জন্ম যদি দাও হে আমায় কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে গো।
হায় হায়,
জন্ম যদি দাও হে সংসারে কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে গো, আমি জন্ম নিয়ে করি যেন কৃষ্ণ নামে দুগ্ধ পান। আমি জন্ম নিয়ে করি যেন কৃষ্ণ নামে দুগ্ধ পান। ব্রজের ভাবে সাজাও দেহ খান। হায় হায়, নামের মালা লইয়া গলে ভাসি যে নয়ন জলে গো।
হায় হায়,
নামের মালা লইয়া গলে ভাসি যেন নয়ন জলে গো। ও ভক্তের পদধূলি মাথায় লইয়া করি যেন প্রসাদ পান, ভক্তের পদধূলি মাথায় লইয়া করি যেন প্রসাদ পান, ব্রজের ভাবে সাজাও
দেহ খান।
হায় হায় ব্রজ গোপীর সঙ্গে যাইব, ব্রজের ধুলা গায় মাখিব গো। হায় হায় ব্রজ গোপীর সঙ্গে লইব, ব্রজের ধুলা গায় মাখিব গো। গোসাই কৃষ্ণ দাস কয়, ব্রজে যাব গাইয়া কৃষ্ণ গুণগান, গোসাই কৃষ্ণ দাস কয়, ব্রজে যাব গাইয়া কৃষ্ণের গুণগান রে, গাইয়া কৃষ্ণের গুণগান, ব্রজের ভাবে সাজাও দেহ খান। দয়াল গুরু গো, ব্রজের ভাবে সাজাও দেহ খান।